হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই তীব্র গরমের মধ্যে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মধ্যে। তো এটা হলো একটা দুই ট্রানজিস্টর বোর্ড উইথ প্রোটেকশন। অনেকেই বলে যে আপনারা ছোট বোর্ড কেন বানান না যেটাতে প্রোটেকশন সিস্টেম থাকে। মানে অনেকের ইচ্ছে করে যে একটু প্রফেশনাল কোয়ালিটির বোর্ড হবে কিন্তু ওটাতে প্রোটেকশন থাকবে। তো সাধারণত আমরা এর আগে যেসব বোর্ড বানাইছি এরকম ছোট বোর্ডে আমরা প্রোটেকশন ব্যবহার করি নাই। তো এই বোর্ডটাতে আমরা প্রোটেকশন ব্যবহার করছি। এটা মাত্র দুই ট্রানজিস্টরের বোর্ড এবং সব ক্লিপ সিস্টেম করা আছে। এটা ইনপুট, এটা হলো রিলের জন্য 12 ভোল্টের লাইন। এখানে ডাইরেক্ট আপনি এসি 30 0 30 দিতে পারবেন। আর এটা স্পিকারের লাইন। তো আমরা দেখি একটু যে এখানে ভোল্টেজ কত দিছি আমি। এখানে দেখাও, এটা আমি এসিতে রাখছি। এসি শূন্যটা মাঝখানে ধরে কমন দেখেন 29.75, তার মানে 30। আর এই পাশে কত? এ পাশে 29.75, মানে এটা হলো 30 0 30। এই ট্রান্সফরমারটা দেখাও, এই যে ট্রান্সফরমারটা এটা ব্যবহার করেছি 30 0 30 এটাতে। আর এখানে আমি ঢুকাইছিল 12 ভোল্ট। এখানে দেখাও, এখানে ক্লিক করে জুম করে দেখাইতে পারো। হ্যাঁ, ওইখানে দেখেন 12 ভোল্ট ঢুকাইছি রিলেতে। তো এটা রিলেটা হলো dc এবং delay protection কাজ করবে। আর এখানে দুটো ট্রানজিস্টর 1943 এবং 5200 লাগানো কমপ্লিট অবস্থা আছে। এটাতে লাইন দেওয়া আছে। আমি খুব অল্প সময় একটা গান প্লে করি।
Nadi, nadi.
আমরা বেশিক্ষণ মানে সাউন্ড বাজাইতে পারি না, কারণ কপিরাইট চলে আসে অনেক সময়। তারপর আপনাদের সাউন্ড শোনানোর জন্যে এটার বেস বা টোন সুন্দর আছে। আর আপনারা এটা হলো গিয়ে যে অবস্থায় পাবেন সেখানে এই ক্যাপাসিটার দুইটা থাকবে না। এখানে দুইটা 47 ইউএফ বা 3300 বা 2200 ইউএফ ক্যাপাসিটার লাগাইতে পারবেন। যত বেশি মানের ক্যাপাসিটার লাগাবেন তত ভালো আউটপুট পাবেন। আর এটাতে আপনারা পাবেন হলো গিয়ে যখন আমরা এই বোর্ডটা মার্কেটে সেল করব শুধুমাত্র এই বোর্ডটা পাবেন। আর যারা আমাদের থেকে এভাবে কমপ্লিট নিতে চান তারা সেটা আলাদাভাবে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব করে দেওয়ার জন্যে। ধন্যবাদ সবাইকে।